জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে আপনার রাশি হিসাবে কে 9টি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনার এরপর লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের জীবনে অনেকগুলি বড়সড় পরিবর্তন আসতে চলেছে, যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষাগুলোর কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন। কেননা এই সময়কালের মধ্যে বিশেষ করে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, যা কিন্তু মীন রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে শনি বাবার অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। সাড়ে সাতির মাত্র আর কয়েকদিন রয়েছে। দীর্ঘদিন ধরে এতদিন যাবৎকাল একটা দুঃখ যন্ত্রণাময় কষ্টদায়ক সময় আপনারা কাটিয়ে এলেন। এখন এরপর আপনার রাশি সাপেক্ষে শুরু হতে চলেছে পরিবর্তন। সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে মীন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের সব থেকে কষ্টদায়ক পর্যায়ে, বেদনার পর্যায়ে তথা ব্যর্থতার পর্যায়ে। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মীন রাশির সাপেক্ষে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থভাবে থাকার ফলে মীন রাশির জাতক জাতিকারা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের অবহেলার পাত্র হয়ে উঠেছে। সঠিকভাবে সফলতাও পায়নি, আবার এই না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিল না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল মীন রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি বিগত কয়েক বছর ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন। অনেকে চাকরিই পাননি, অনেকে আবার চাকরি পেলেও কর্মের জায়গায় অফিসে ডেভেলপ প্রাপ্ত করতে পারছেন না। চাকরি পেলেও সংসারে সমাজে মান সম্মান হারিয়েছেন, মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই, নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে। এইরকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মীন রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। তবে এরপর মীন রাশির শুরু হতে যাচ্ছে শুভ পরিবর্তন। গ্রহের গোচরে এরপর মীন রাশির কর্মের জায়গায়, সম্পর্কের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় কিংবা অর্থনৈতিক জায়গায় অনেকটা ডেভেলপমেন্ট আনতে চলেছে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য শুক্র কিংবা রাশিচক্রে গ্রহগতির প্রভাবে। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 20 ফেব্রুয়ারির মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভীষণ পরিমাণে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত মীন রাশির জাতক জাতিকারা এই সম্পর্ক বা রিলেশনের জায়গাটায় সব থেকে বেশি আঘাত পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু মীন রাশির মানুষরা সহ্য করে এসেছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মেতে উঠেছে। বিবাহ ক্ষেত্রে বদনাম, অপবাদ, মিথ্যা অজুহাত, ডিভোর্স, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে মীন রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকে মীন রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে আপনার বন্ধু সেজে শত্রু রূপে বসে রয়েছে। সব দিক থেকে একটা দোষারোপ সহ্য করে নিয়ে নিজের ভাগ্যকেই দোষারোপ করেছে এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিল মীন রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, অপবাদ, বদনাম, লাঞ্ছনা যে সহ্য করেছেন, এরপর আপনার হিসাবে সেই সমস্ত দিক থেকে পরিবর্তনের পালা। এতদিন যেই অপেক্ষায় আপনারা অধীর আগ্রহে বসেছিলেন, যোগ্য জবাব দেওয়ার সুযোগের অপেক্ষায় ছিলেন, সেই দিক থেকে এরপর শুভ পরিবর্তন আসছে। কেন দেবগুরু বৃহস্পতি এরপর আপনাদের সম্পর্কের জায়গাটায় ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এতদিন যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন, যেই সমস্ত মানুষজনদের দিক থেকে অবহেলা, অপবাদ, বদনাম পেয়েছেন, তাদের দিক থেকে এরপর যোগ্য জবাব দেওয়ার ভীষণ শুভ সময় আসতে চলেছে মীন রাশির জন্য। আজ থেকে আগামী 20 ফেব্রুয়ারির মধ্যে মীন রাশির জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি এই সংক্রান্ত বিষয়গুলি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এইগুলি এরপর মীন রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বে পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে বা তার পরিকল্পনা রাখলে যদি আলাপ আলোচনার মাধ্যমে সেরে ফেলেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে তা অত্যন্ত শুভভাবেই থাকছে। বিশেষত মঙ্গল বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময়কালের মধ্যে মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাগুলি পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা, সেটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে সেইগুলি ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেইগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই জিনিসগুলি পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ থাকছে। এরই পাশাপাশি যেই সমস্ত সম্পর্কের জায়গায় সম্পর্কের মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, মিথ্যাবাদী ভেবে দূরে সরে গিয়েছিল, কিংবা কোনো না কোনো কারণে রাগ অভিমানের কারণে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই সমস্ত হারানো সম্পর্কগুলিও পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির সাপেক্ষে।
মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের ক্ষেত্রে পরবর্তী যে শুভ পরিবর্তনটি আসছে তাহলে এই সময়কালের মধ্যে আপনার রাশির অষ্টম পতির দশমে এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো চাকরির ইন্টারভিউ, যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা এক্সামের ক্ষেত্রে সাকসেস পাওয়ার সম্ভাবনা এই সময়কালের মধ্যে ভীষণ পরিমাণে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। যে কোনো সরকারি বেসরকারি চাকরি প্রাপ্তির জায়গায় কোনো রকম যদি কম্পিটিশনমূলক পরীক্ষা বসেন, এই সময়কালের মধ্যে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি স্টুডেন্টদের দিক থেকে থাকছে কিছু অনুকূল, কিছু শুভ পরিবর্তন। এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ, গ্রহের যুবরাজ বুধ আপনার রাশি হিসাবে কে পড়াশোনার জায়গাটায় বেশ কিছুটা উন্নত শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই যে কোনো উচ্চশিক্ষা কিংবা কোনো রকম যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তারা এই সময়কালের মধ্যে এরপর শুভ পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন। মীন রাশি বা পাইসেস রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যেই সূর্য শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নব পঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ ও আর্থিক সম্পর্কের যে জ্বালা সেটা অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন। এতদিন ধরে স্বাস্থ্যগত সমস্যাটা মীন রাশির ক্ষেত্রে মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করছিল। স্বাস্থ্যের দিক থেকে একটা মন খারাপ ভাব দেখা দিচ্ছিল, শরীরে একবার যে রোগ বাসা বাঁধছে সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল কিংবা হঠাৎ হঠাৎ কোনো না কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন। এরপর কিন্তু স্বাস্থ্যের জায়গাটায় অনেকটাই রিকভারি করতে পারবেন। বিশেষত কোনো হার্টের সমস্যা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা কিংবা হাড় ও দাঁতের ব্যথা, বাতের ব্যথা, এই সমস্ত সমস্যাগুলি চলছিল কিংবা নার্ভের কোনো সমস্যায় ভুগতে হয়েছে, ইনফেকশন জাতীয় কোনো সমস্যায় ভুগতে হয়েছে, সেই সমস্ত সমস্যাগুলি এরপর অনেকটাই দূরীভূত হবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় একটা রিকভারি করে উঠতে পারবেন মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকারা। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যায় ঋণ মুক্তির পথে আসছে কিছু অনুকূল পরিবর্তন। এতদিন ধরে ঋণের বোঝা প্রচুর পরিমাণে বয়ে বেরিয়েছেন, ঋণের বোঝা এতটাই বেড়ে গিয়েছিল মীন রাশির মানুষরা আগে এত ঋণ বোধহয় কখনোই নেয়নি। এরপর কিন্তু ঋণ মুক্তির পথে অনেকটাই শুভ পরিবর্তন আসছে। 2025-এর ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে মোটামুটি 60 থেকে 70% ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। 3 এবং 4 ফেব্রুয়ারি 2025 তারিখের পর থেকে ঋণ মুক্তির পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন আসছে। 10 ফেব্রুয়ারি 2025 থেকে আর্থিক দিক থেকে অনেকটাই ভাগ্য কিন্তু আপনাদের বদলে যাবেই যাবে। কেন আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন কিংবা ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন না কেন, 10 ফেব্রুয়ারি 2025 থেকে সূর্য এবং বৃহস্পতি আপনার রাশির জন্য হতে যাচ্ছে একক যোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে বৃহস্পতি কিংবা সূর্য একাই সৃষ্টি করবে রাজযোগ, যার মারফত অর্থনৈতিক দিক থেকে ভাগ্যটা কিন্তু এরপর বদলে যাবে। এতদিন বৃহস্পতি আর্থিকভাবে দশম ঘরে আপনাদের পীড়িত থাকার কারণে অর্থে ইনকামের জায়গায় তো সমস্যা চলছিলই, এরই পাশাপাশি অর্থটা সেভিংস করার জায়গাটায় সেটাও কিন্তু মাঝে মধ্যেই সমস্যা সৃষ্টি হচ্ছিল। অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস, ঘুরে বেড়ানো কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে মাঝে মধ্যেই অর্থনৈতিক দিক থেকে ডামাডোল ভাব সৃষ্টি হয়েছিল। সেই জায়গাটা কিন্তু অনেকটাই রিকভারি করতে পারবেন। আর্থিক দিক থেকে একটা ভাগ্য কিন্তু ভালো হতে চলেছে। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে ভাই, দাদা, বোনেদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে যদি কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো যদি মনোমালিন্য ছিল, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। সবথেকে বড় পরিবর্তন আসছে যে কোনো মামলা মোকদ্দমার জায়গাটায়। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা ভাগ্যের পরিহাসে এতদিন কোনোভাবে কোনো না কোনো জায়গায় মামলা মোকদ্দমা বা কোনো পুলিশি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন, তাদের এই সময়কালের মধ্যে সেই সমস্ত জায়গা থেকে নিষ্পত্তি পেতে চলেছেন। কিংবা কোনো মামলার হিয়ারিংয়ের রায় বা ডেট থেকে থাকলে আপনার পক্ষে অনেকটা শুভভাবে অনুকূলভাবে আসতে চলেছে। বন্ধুদেরকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ বেশ কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রার পথে, প্রবাসী যাত্রার পথে আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে আপনারা বিদেশ যাওয়ার জন্য অনেক পরিশ্রম করেছেন, অনেক চেষ্টা চরিত্র করেছেন, সেই আপনি যেই দেশেরই বাসিন্দা হোক না কেন, প্রবাসে গিয়ে অর্থ ইনকামের পথে মেহনতি করে মুনাফা অর্জনের পথে অনেক চেষ্টা চরিত্র করেছেন মীন রাশির মানুষরা। তবে এরপর সেই জন্য বা সেই দিকটা থেকে আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এরই পাশাপাশি বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়ার শুভ যোগ থাকছে। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের সাথে যুক্ত রয়েছেন যারা, অনলাইন অফলাইন বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, ওয়ার্ক ফ্রম হোমের কাজ করেন, কিংবা বাড়িতে থেকে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন বা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই বিজনেসের জায়গাটা কিন্তু গ্রোথ অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশি বা পাইসেস রাশির জন্য। এরই পাশাপাশি কোনো মুদিখানা, সেলাই বুনাইয়ের কোনো ব্যবসা রয়েছে, ধাতব ব্যবসা রয়েছে, কাপড়ের ব্যবসা, মেডিকেল শপ রয়েছে, কিংবা যে কোনো ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত দিক থেকে হার্ডওয়ার্সের ব্যবসা, তাদের জন্য শুভ সময় আসছে। মীন রাশির পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে দীর্ঘদিনের পর আপনাদের বাড়ি তৈরির স্বপ্ন কিংবা গাড়ি কেনার স্বপ্ন, এইগুলি কিন্তু এরপর পূরণ হতে চলেছে।
মীন রাশির বিশেষ কিছু সাবধানতা, এই সময়কালের মধ্যে যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা বা লেজিনেস ভাব কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। প্রেম বা ভালোবাসার জায়গায় কোনো তৃতীয় সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন। খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা সতর্ক থাকতে হবে, গ্যাস, অম্বল, বদহজম বৃদ্ধি পেতে পারে। তবে এরই পাশাপাশি মীন রাশির বিশেষ কিছু প্রতিকারের কথা আজকে আলোচনা করব। মীন রাশি যাদের সন্তান প্রাপ্তিতে সমস্যা চলছে বা গাইনো সমস্যা চলছে, তারা 5টা 5 রকম ফল মন্দিরের পূজারীকে দান করুন, শুভ ফল পাবেন। যাদের বিবাহ দেরি হয়ে যাচ্ছে, বিবাহে বাধা আসছে, তারা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন, শুভ ফল পাবেন। যাদের দাম্পত্য সমস্যা চলছে, সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চললে বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন, কিংবা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম, শুভ ফল পাবেন। তো এই সময়কালের মধ্যে আপনার হিসাবে কে বিবাহ যোগ কিন্তু নিশ্চিত রূপেই দেখতে পাওয়া যাচ্ছে এবং লটারি প্রাপ্তির শুভ যোগ থাকছে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58।